সিঙ্গাপুরে অত্যন্ত জাঁকজমকপূর্ণ আয়োজনে অনুষ্ঠিত হল বাংলাদেশ রেমিটার্স সম্মাননা দুই হাজার পঁচিশ। বৈধ ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতিতে অবদান রাখার জন্য প্রবাসীদের উৎসাহিত করতে এই আয়োজন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। দুই হাজার পঁচিশ অর্থ বছরের প্রথম ছয় মাসে সিঙ্গাপুর থেকে সর্বোচ্চ এক দশমিক ছয় মিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স পাঠানোর স্বীকৃতি হিসেবে হোল কর্পোরেশনকে সেরা রেমিটার্স দুই হাজার পঁচিশ সম্মাননায় ভূষিত করা হয়েছে। প্রতিষ্ঠানটির পক্ষে সম্মাননা গ্রহণ করেন ম্যানেজার মোহাম্মদ বাবুল খন্দকার, যিনি কুমিল্লার দাউদকান্দি উপজেলার বিটেশ্বর ইউনিয়নের সন্তান এবং সিঙ্গাপুরস্থ ডক্টর খন্দকার মোশাররফ ফাউন্ডেশনের উপদেষ্টা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সিঙ্গাপুরে নিযুক্ত Bangladesh high commissioner M Nazrul Islam, Agrani ব্যাংকের চেয়ারম্যান সৈয়দ আবু নাসের বখতিয়ার আহমেদ এবং দৈনিক বাণী বার্তার পরিচালক মঞ্জুর হোসাইন। এই সম্মাননা নিঃসন্দেহে প্রবাসী বাংলাদেশিদের জন্য অনুপ্রেরণার এবং গর্বের বিষয়।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।